হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি অনুশ্রী, তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হলো গণেশ পুজো, কালকে তো দেখলেই, গতকাল রাত্রির অনেক রাত্রির অবধি আমি ঘরে হচ্ছে ভোগের আয়োজন করেছি, যেগুলো প্রসাদ হিসাবে দেয়া হবে। তো এখন সকালবেলা পরের দিন সকাল সকাল ঘর দেওয়া পরিষ্কার করে গণেশ পুজো উপলক্ষে একটা নতুন নাইটি পরে চলে এসেছি ঠাকুর পুজোর প্রিপারেশান করতে। তো আজকে যেহেতু পুজো, তাই জন্য একটু অন্যরকম ফিল করানোর জন্য। আর হ্যাঁ, আগে আমি কিন্তু এই ঠাকুরকে নিজে হাতে রং করেছি, পরিষ্কার করেছি, মানে পেতল দিয়ে চকচকে করেছি, আর হচ্ছে পুরো গেট আপটা পুরো চেঞ্জ করেছি, মানে কালার ফালার যা দেখছো সমস্ত কিছু আমার নিজের হাতে করা, ঠিক আছে। তো সকাল তারপর আমি এখানে গণেশকে সিংহাসনে বসাবো বলে তার আগে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিয়েছি, অভিষেক যেটা বলে, পঞ্চামৃত দিয়ে। পঞ্চামৃত কী কী দিয়ে তৈরি হয় সেটা সবাই আমরা জানি। তো পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পর প্লেন জল আর গঙ্গা জল, আর তার মধ্যে একটু অগরু মিশিয়ে আমি স্নানটা করিয়ে দিলাম। তো এবার হচ্ছে গা হাত পা মুছিয়ে আমি গণপতিকে তার আসনে, মানে যেখানে আমি পুজোর আয়োজনটা করেছি সেখানে প্রতিস্থাপন করব। যেখানে গণেশ ঠাকুরকে আমি বসাবো সেই জায়গাটা আমি রেডি করে নিলাম। আমি এখানে আতপ চাল কিংবা গোবিন্দভোগ চালও ইউজ করতে পারো। আতপ চাল দিয়ে আমি সিংহাসনের বেদিটা তৈরি করলাম, মানে কাঠের জলচৌকি, তো তার উপরে কালার কাগজ লাগানো। গণেশকে বসানোর আগে একটু চাল দিয়ে বস করাতে হয়, মানে চালটা হচ্ছে ওনার বেদি। আর দুদিকে দুটো অল্প অল্প করে মণ্ড করে হচ্ছে চাল দিয়েছি। সেখানে হচ্ছে আমি দুটো সুপুরি কে হচ্ছে মৌলি সুতো যে থাকে, মৌলি সুতো না মৌলি সুতো বলে, যাই হোক, ওই সুতো দিয়ে র্যাপ করে মৌলি সুতোটা হবে তার হচ্ছে বস্ত্র। দুটো সুপুরিকে দু সাইডে দেবো, এক সাইডে হবে ঋদ্ধি আর একটা সাইডে হবে সিদ্ধি। তো এরপর ঋদ্ধি সিদ্ধিকেও দেখছো মৌলি সুতো দিয়ে করে আমি বোস করিয়ে দিয়েছি তাদের আসনে। আর এরপর হচ্ছে এই কি বলে দুব্য তো হচ্ছে দুর্বা হচ্ছে গণেশের যেহেতু খুবই প্রিয়, তাই জন্য দুর্বা তো হাতে তো দেবো। আর হচ্ছে এখানে হচ্ছে মালাটা মা নিজে হাতে তৈরি করে দিয়েছে, মানে দুর্বা গুচ্ছ এনে দিয়েছিলাম, মা তৈরি করে দিয়েছে। আর মাকে বলে দিয়েছিলাম পার দুর্বা এক একটা দুর্বায় হচ্ছে 11টা করে থাকবে, 11টা করে যে এক একটা তৈরি হবে সেরকম 28টা তৈরি হবে। 28টা দিয়ে দুর্বা দিয়ে মানে মালাটা তৈরি হয়েছে। এক একটা দুর্বার মধ্যে যে বান্ডিলটা করেছি সেটার মধ্যে 11টা করে আছে।
তো দুর্বা মালাটা তাকে নিবেদন করে দিয়েছি। তারপর হচ্ছে দিলাম হচ্ছে একদম হচ্ছে যেই ঘট অবধি মালা থাকবে সেই ঘটের মালা, গলা থেকে ঘট অবধি, আর তার উপরে একটা রজনীর মালা, সেটা আমি পরিয়ে দেবো। পুজোর আয়োজনটা পুরোপুরি একবার তোমাদের চলো এক ঝলক দেখিয়ে দিই। দেখো ভিডিওর মধ্যে সবটা তো আর দেখানো যায় না, আমি সমস্ত কিছু প্রিপারেশন করে তারপর এসছি। এখনও হচ্ছে এখানে মাটিটা, গঙ্গা মাটিটা রেডি করছে, তাই জন্য ঘরটা আমি বসাতে পারিনি। যাবতীয় সমস্ত কিছু আমি ফল কিন্তু কাটিনি, গোটা ফলই রেখেছি, কারণ পুজো হয়ে যাবে বিকেলে, যেহেতু প্রসাদটা বিতরণ করব তাই জন্য ফলটা কাটিনি। আর দেখো গণেশের প্রিয় কলা আর নারকেল, আধমালা নারকেল সাইডে দিয়েছি আর দুটো কলা তার সামনে দিয়েছি। আর পদ্ম ফুল তো প্রত্যেকটা পুজোয় লাগে। আর ঘরেও কিন্তু একটা নতুন চাদর পেতে দিয়েছি। আর এখানে চলো ওই ঘরে চলো, এই দেখো এটা যেটা হচ্ছে এটা আমার মা তৈরি করে দিয়েছিল, মা মায়ের ঘরেও করেছিল। আর আমি বলেছিলাম, আমি সমস্ত কিনে কাটে দিয়েছিলাম, মাকে বলেছিলাম মা তুমি তৈরি করে দিও। আর এখানে আলপনাটাও হচ্ছে উঠে উঠে গেছিলো, সেটাও আমি করেছি। আর ঘরে যেই আলপনাটা পুরোটা ফেব্রিক করে নিই, খড়ি মাটির মধ্যে কিছু ফেব্রিক কালার মিক্স করে তারপর এই কালারটা করেছি, নাহলে সাদা সাদা খড়ি মাটিটা কীরকম লাগবে। তো যাই হোক, এখানে আমি ভোগের প্রিপারেশান যাচ্ছি। 5 রকম ভাজা হবে, তার মধ্যে আলু ভাজাটা হয়ে গেছে, কাঁচকলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে কি বলে ওটা ঢ্যাঁড়স ভাজা হবে, ঠিক আছে। তো ঠাকুরমশাই এখানে চলে এসছে, একদম টাইমিংয়েই এসছে, লেট করেনি। আর হচ্ছে এখানে পুজোতে বসেও গেছে, তার যেইটুখানি জোগাড় জানতে দরকার সেইটুখানি করে নিচ্ছে। আর আমি এখানে গঙ্গামাটি দিয়ে ঘরটা বসিয়ে দিয়েছি, তিলকারিটা উনি বন্ধন করবে।
গণেশায় নমঃ। ওম ব্রাহ্মণায় নমঃ।
দেখো আমার ঠাকুর যেহেতু এক আমার ঘরের ঠাকুর, মানে পেতলের ঠাকুর, তো তাকে তো বিসর্জনের কোনো ব্যাপার নেই, তাই জন্য হচ্ছে ঠাকুর বন্ধন করব না, আর হচ্ছে এর জন্য ঘট বন্ধন করব।
অনন্তায় নমঃ। পশ্চাৎ ক্ষেত্রপালেভ্যো নমঃ। সম্মুখে শ্রী গণেশায় নমঃ। এষ ধূপদীপায় নমঃ। ওম এষ ধূপদীপায় নমঃ। ওম তীর্থেভ্যো নমঃ। ফটসাহं ওম অর্কমণ্ডলায় দ্বাদশকলায় সোমমণ্ডলায় নমঃ।
কারণ যেই ঠাকুর কাঠামোর ঠাকুর যেটা হচ্ছে ভাসান যায় সেইগুলোকেই মানে সেই ঠাকুরই বন্ধন হয়।
ওম গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্বং কর্পূরম।
আর ঘরে যেটা এক বছর থাকে, যেটা হচ্ছে এটা পেতলের, যেরকম হচ্ছে সরস্বতী পুজোতে আমার প্রত্যেক বছর বছর ঠাকুর চেঞ্জ হয়, কিন্তু এক বছর তো থাকে, সেই ঠাকুরও হচ্ছে বন্ধন হবে না।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম ভূর্ভুবস্বম তস্যবিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
একমাত্র কাঠামোর ঠাকুর ছাড়া কোনো ঠাকুরই বন্ধন হয় না, ঘট বন্ধন হয়।
ওম ভূর্ভুবস্বম তস্যবিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
আর তোমরা দেখলে আমার ননদ নন্দাই ওরাও চলে এসছে, ননদের মেয়ে সবাই চলে এসছে, আসেনি শুধু আমার বোন, বোনের বর আর পুচকেটা, ওরা আসবে বিকেলে।
ওম ভূর্ভুবস্বম তস্যবিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম গন্ধদা
পুজো শুরু হয়ে গেছে আর আমরা এখানে পুজোতে বসে পড়েছি। আমি একটা যে নতুন নাইটি পরেছি তোমাদের দেখানো হয়নি, তো যাই হোক, তো চলো আমাদের পুজোটা দেখতে থাকো তোমরাও। তোমাদের সাথেই যতটা পারবো পুরো পুজো, পুরোটা না হলেও কিছুটা শেয়ার করব। তো কেমন লাগলো না লাগলো অবশ্যই কিন্তু পরে আমাকে জানিও।
মহাদ্যতিং ধন্তারিং সর্বপাপঘ্ন পনোতস্মিং সহস্রাংশু তেজ রাশি জগৎপতে অনুকম্পয় মানভগতাং গৃহাণার্ঘং দিবাকরং ঈশ সচন্দন পুষ্প।
তো চলো, পুজো আরতি কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে হোমের পালা। গেল বছর যখন পুজো তুলেছিলাম আমি হোম করিনি, আর যেহেতু হচ্ছে অনেক বছর হচ্ছে, অনেক বছর না, প্রায় হচ্ছে 2-3 বছর হয়ে গেল ঘরে হোম সোম হচ্ছে না বলে, তাই জন্য এবছর আমার মন চাইলো যে না একটু হোম করি ঘরের মধ্যে। ঘরেরও তো মঙ্গল অমঙ্গল বলে কিছু আছে। আর যদিও এই হোমকুণ্ডটা আমার না, আমার মায়ের, মায়ের মানেই হচ্ছে মেয়েদের, ঠিকই কথা, তবুও নিজের একটা নিজের থেকে কেনা সেটা হচ্ছে আলাদা জিনিস। তো বামুন ঠাকুর হচ্ছে যেগুলো আমাদের প্রিপারেশান নেই, মানে সবটা তো আর পুজোর নিয়ম কারণ আমরা জানি না, যেইটুকুনি জানি সেই ওয়াইজ আমি আয়োজন করে রেখেছি, আর যেগুলো জানি না সেগুলো হচ্ছে বামুন ঠাকুর নিজের থেকেই চেয়ে নিচ্ছে। আর পুজো কিন্তু দেখতেই পাচ্ছ ভীষণ উনি ভালো করেছে। গেল বছরে হচ্ছে আমাদের যাকে করাতাম সে তাকে না, এবার অন্য বামুন ঠাকুর আমি নিয়ে এসেছি। কারণ হচ্ছে এখানে যত যত দিন যাবে তত আমি সবাই আরও মানুষজনকে চিনতে পারবো। তো চলো এখানে হোম করা স্টার্ট হয়ে গেছে। আর হ্যাঁ, আর একটা কথা বলতে তো ভুলেই গেছি, গপুকে কিন্তু পাশে আমি বস করিয়ে দিয়েছি, কারণ গপুই বা বাদ যাবে কেন, তাই না?
ওং এত ওং গণেশায় নমঃ। ওং সর্বদেব দেবী নমঃ। ওং পঞ্চদেব দেবী নমঃ। ওং এত ওং বাস্তুপুরুষায় নমঃ।
দেখো হোমও কিন্তু শেষ পর্যায়ে। তো বাউন ঠাকুরমশাই বলল যে ঘরের কর্তা, আমাকেও বলছিল যে কেউ একজন দিলেই হবে, মানে যার ঘরে পুজো তাদেরকেই দিতে হবে। তো ওই যে বলে চেলির কাপড় পান কলা মুড়িয়ে দেয় না অগ্নিদেবতাকে, তো সেটা বলল যে ওকে বলো, ওকে ও হাতে করে দেবে। বাউন ঠাকুর মন্ত্র মানে ঠাকুরমশাই মন্ত্র, বাউন ঠাকুর বলে বলে এমন অভ্যস্ত হয়ে গেছে, ঠাকুরমশাই মন্ত্র পড়ছে আর ও হচ্ছে হাতে নিয়ে আছে, ও অগ্নিদেবতাকে ওটা দিল।
দেখো ভোগও লাগিয়ে দিয়েছি। ভোগের মধ্যে এখানে ছিল লুচি, 5 রকম ভাজা, ছোলার ডাল, সুজিটাকে একটু কাটিং করে দিয়েছি, এখানে গপুকেও দিয়েছি, আর করেছিলাম পায়েস। এই হচ্ছে আমি ভোগের রান্না প্রিপারেশান করতে পেরেছিলাম। গেল বছর হচ্ছে সুজি, 5 রকম ভাজা, লুচি আর পায়েস দিয়ে দিয়েছিলাম। এবছর হচ্ছে নতুন একটা জিনিস অ্যাড করলাম, ছোলার ডাল।
কাল থেকে আর সামনাসামনি এসে তোমাদের সাথে কোনো কিছু মানে মন খুলে বলতে পারিনি। তো কালকে তো আমি পুরো ভিডিও লাস্টে কত রাত্রির অবধি সমস্ত কিছু বানিয়েছি, তোমরা দেখলেই। আর আজকে ছিল হচ্ছে গণেশ পুজো। আজ থেকে যা যা করেছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, এখানে পুজোর আয়োজন থেকে সমস্ত কিছু করে কারে একটু রেস্ট নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে কি ফলও হচ্ছে, আমি ফল যে দিয়েছিলাম না, ফল হচ্ছে গোটা ফল দিয়েছিলাম, কারণ হচ্ছে অত তাড়াতাড়ি কাটলে সকাল সকাল ফলগুলো হচ্ছে কালচে কালচে একটা ভাব আসে, গোটা ফলেই পুজো হয়েছে। এইবার হচ্ছে বিকেল হয়েছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, এইবার ফল কেটে দেয়া হবে, প্রসাদ দেওয়া হবে। আর কাউকে এখনও প্রসাদ ফোসাদ কিছু দিইনি, সমস্ত কিছু ঢাকাঢুকি দেওয়া করা আছে। তো হবে না, কালকে 2টো 2:30 অবধি ও জেগেছিল, জেগে জেগে হচ্ছে নাড়ু পাকাচ্ছিল, ও নাড়ু করে দিয়েছে আমার। তো আর এখন ঘুমাচ্ছে, আর একজন আসবে, আমার বোন, ওরা আজকেই আসবে, আজ ওদের আসতে একটু লেট হবে, কারণ ইন্দ্র কাছ থেকে আসবে তারপর বেরাবে।
তো যাই হোক, মেনুতে কি করেছিলাম সে হয়তো শ্যুট করেছিলাম, কোনো কারণে ডিলিট হয়ে গেছিলো, তো আমি বলে দিচ্ছি। আজকে করেছিলাম হচ্ছে লুচি, ছোলার ডাল আর নবরত্ন। নবরত্ন যে সবজিটা হয়, পনির বা হাজার মানে যত রকমের সবজি হয় সব দিয়ে সেই তরকারিটা করেছিলাম। আজকে পোলাও টোলাও করিনি, গতকাল পোলাও করব, তোমাদের জন্য শর্ট ভিডিও আসবে। তো ভিডিওটা কেমন লাগলো তো আমাকে জানাতে ভুলো না। তো টাটা।